সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে সন্দেশখালী ইস্যু একেবারে বুমেরাং বাংলার শাসক দলের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য। প্রবল চাপে সন্দেশখালী নিয়ে রাজ্য সরকার চরম অস্বস্তিতে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, কারণ সন্দেশখালী কাণ্ড একেবারে মোড় ঘুরিয়ে দিয়েছে রাজ্য রাজনীতির, শাসক দলকে একেবারে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে এই সন্দেশখালী কাণ্ড। সন্দেশখালী কাণ্ডে উঠে গেছে রাষ্ট্রপতি শাসনের জারির ইঙ্গিত, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ হয়েছে, রাষ্ট্রপতির কাছে গেছে জোড়া রিপোর্ট। একদিকে জাতীয় এসসি কমিশন, অন্যদিকে জাতীয় মহিলা কমিশন, দুই কমিশনই একেবারে রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র দিয়েছে, সুপারিশ করেছে, বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছে রাষ্ট্রপতিকে। তার মধ্যেই কিন্তু আজ সন্দেশখালিতে একেবারে তোলপাড়, কারণ আজ সন্দেশখালির মাটিতে পা রাখল জাতীয় আদিবাসী কমিশন। আর সন্দেশখালিতে পা রাখার মুহূর্তেই কিন্তু একেবারে তোলপাড়, বিস্ফোরক জাতীয় আদিবাসী কমিশনের প্রধান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জাতীয় আদিবাসী কমিশনের প্রধান এবার যা বললেন, যা ঘোষণা করলেন সন্দেশখালিতে দাঁড়িয়ে, তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালিতে আজ জাতীয় আদিবাসী কমিশন যেতেই কিন্তু আরও চাপে রাজ্য। এবার কি জাতীয় আদিবাসী কমিশনও রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করতে চলেছে? লোকসভা ভোটের আগেই কি চরম সিদ্ধান্ত নিতে চলেছেন রাষ্ট্রপতি? লোকসভা ভোটের আগেই কি খেলা ঘুরিয়ে দিতে চলেছে কেন্দ্র? এই মুহূর্তে কিন্তু ইঙ্গিত সেরকমই। জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় তপশিলি কমিশনের পর এবার সন্দেশখালিতে জাতীয় আদিবাসী কমিশন। আজ আদিবাসী কমিশনের চেয়ারম্যান অনন্ত নায়কের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, বুধবারই সন্দেশখালি নিয়ে রিপোর্ট তলব করেছিল জাতীয় আদিবাসী কমিশন। রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে তিন দিনের মধ্যে এই নিয়ে জবাব দিতে বলা হয়েছিল কমিশনের তরফ থেকে। সেই চিঠিতে জানানো হয়েছিল, সন্দেশখালির এক আদিবাসী মহিলা এবং এক আইনজীবীর থেকে তারা অভিযোগ পেয়েছিলেন। সেই মর্মে বিষয়টি খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়। আর তাই সন্দেশখালি নিয়ে বিশদ রিপোর্ট তলব করা হয় ডিজিপি এবং মুখ্য সচিবের থেকে। এদিকে আজ সন্দেশখালির তে পা রাখলেন জাতীয় আদিবাসী কমিশনের প্রধান অনন্ত নায়েক এবং তিনি একেবারে হুঙ্কার দিলেন, হুঁশিয়ারি ছেড়ে বললেন, কমিশন সন্দেশখালি থেকে অভিযোগ পেয়েছে, একই প্রেক্ষাপটে আমরা সেখানে যাচ্ছি। এই ধরনের অভিযোগ পেলে ডিজিপি এবং মুখ্য সচিবের কাছ থেকে রিপোর্ট তলব করাটা কমিশনের নিয়ম। আমরা তাদের তিন দিন সময় দিয়েছি। অভিযোগের ভিত্তিতে আমরা বাস্তবতা খতিয়ে দেখব। আমরা অভিযোগকারীর সাথে দেখা করতে যাচ্ছি। আমরা আমাদের গ্রাউন্ড রিপোর্ট এবং প্রশাসনের রিপোর্ট দুটোকেই মিলিয়ে দেখে এরপর সিদ্ধান্ত গ্রহণ করব। রাষ্ট্রপতির শাসনের দিকেই কি যাবে রিপোর্ট, সেই সিদ্ধান্ত কিন্তু পরবর্তী প্রেক্ষাপট দেখে গ্রহণ করা হবে, এমনই কিন্তু জানিয়ে দিলেন জাতীয় আদিবাসী কমিশনের প্রধান। এদিকে গতকালের পাঠানো নোটিশে আদিবাসী কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, তিন দিনের মধ্যে ওই রিপোর্ট হাতে না এলে ডিজিপি এবং মুখ্য সচিবকে সশরীরে দিল্লিতে কমিশনের হাজিরা দেওয়ার জন্য ডেকে পাঠানো হতে পারে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। উল্লেখ্য, সন্দেশখালী স্থানীয় বাসিন্দারা অভিযোগ, মারধর, হুমকি, অত্যাচার, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় সরাসরি যুক্ত ছিল শাহজাহান বাহিনী। পরবর্তীতে উত্তম এবং শিবুকে গ্রেপ্তার করা হয়, তবে শাহজাহান এখনও অধরা। এই আবহে বুধবার সন্দেশখালীতে রাত্রিবাস করেন ডিজিপি। পরে আজ ভোরেই কলকাতা ফিরলেন পশ্চিমবঙ্গ পুলিশের ডিরেক্টর জেনারেল রাজীব কুমার। আজ ফেরার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব কুমার দাবি করেন, যারা যারা নিজেদের হাতে আইন তুলে নিয়েছেন তাদের সবার বিরুদ্ধে পদক্ষেপ করবে পুলিশ। ডিজিপি রাজীব কুমার আজ বলেন, যারা যারা নিজেদের হাতে আইন তুলে নিয়েছে তাদের কাউকে ছাড়া হবে না। এখানকার মানুষের যা যা অভিযোগ আছে, জমি বেদখল সহ যা যা অভিযোগ আছে সব খতিয়ে দেখা হচ্ছে, অন্যান্য যা যা অভিযোগ আছে তাও শোনা হচ্ছে। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে সন্দেশখালীর বাসিন্দাদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, তারা যেন পুলিশ ও প্রশাসনের সঙ্গে সহযোগিতা করেন। যার যার যা যা অভিযোগ সব শোনা হবে, যে যে আইন ভেঙেছে সবার বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ করবে। তার মধ্যেই কিন্তু আজ জাতীয় আদিবাসী কমিশনের প্রধান একেবারে পৌঁছে গেলেন সন্দেশখালিতে। সন্দেশখালিতে পা রেখেই অনন্ত নায়েকের একেবারে হুঙ্কার। কমিশন সন্দেশখালি থেকে অভিযোগ পেয়েছে, এই প্রেক্ষাপটে আমরা এখানে এসেছি। এই ধরনের অভিযোগ পেলে ডিজিপি এবং মুখ্য সচিবের কাছ থেকে রিপোর্ট তলব করাটা কমিশনের নিয়ম। আমরা তাদের তিন দিন সময় দিয়েছি। অভিযোগের ভিত্তিতে আমরা বাস্তবতা খতিয়ে দেখব। আমরা অভিযোগকারীর সাথে দেখা করতে যাচ্ছি। আমরা আমাদের গ্রাউন্ড রিপোর্ট এবং প্রশাসনের রিপোর্ট দুটোকেই মিলিয়ে দেখে এরপর চরম সিদ্ধান্ত গ্রহণ করব। এদিকে একেবারে মুখ্য সচিব এবং ডিজিপিকে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে, জাতীয় আদিবাসী কমিশনের তরফ থেকে। তিন দিনের মধ্যে যদি রিপোর্ট না পাঠায় কমিশনে, তাহলে কিন্তু তাদের সরাসরি দিল্লিতে তলব করা হবে এবং তার সাথে সাথে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবার দেখার আজ আদিবাসী কমিশনের প্রধান সহ তাদের টিম সন্দেশখালীর এলাকার মানুষদের সাথে, মহিলাদের সাথে কথা বলে কি রিপোর্ট তৈরি করেন। যেমনটা জাতীয় এসসি কমিশন এবং জাতীয় মহিলা কমিশন তৈরি করেছেন, যে রিপোর্ট রাষ্ট্রপতিকে দিয়েছেন, সন্দেশখালী ইস্যুতে একেবারে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে যে রিপোর্ট দিয়েছেন, সেরকমই কি হতে চলেছে জাতীয় আদিবাসী কমিশনের রিপোর্ট? কি রিপোর্ট দেন কেন্দ্রে, কি রিপোর্ট দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে, কি রিপোর্ট দেন রাষ্ট্রপতিকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। সব মিলিয়ে কিন্তু বিরাট ধাক্কা রাজ্যের, প্রবল চাপে চরম অস্বস্তিতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।